এই এলাকায় বাড়ি করলে বিল্লুর পারমিশন ছাড়া কোনো বাড়ি করে না, জানোস না?
পারমিশন নেওয়ার আগে
ঠিক করে চোদ না, কথা বুঝোস না?
দিবেন না আপনি?
পারমিশন আমি তো নিয়ে আসছি, পারমিশন আমার কাছে আছে তো।
চোদ না, ওই পারমিশনের কথা কইছি,
এই মেডিকেল আপনি দাঁড়ান, এনে ভালো করে দাঁড়ান।
ওই পারমিশনের কথা কইছি।
মারেন কেন ভাই? গায়ে দিচ্ছেন কেন আপনি?
তুই যে এখানে কাম আরম্ভ করছস, বিল্লুর পারমিশন লইছস?
জি ভাই,
এই কোনো কাম হইব না, সব বন্ধ।
এই ভাই বন্ধ করেন, এই মেয়ে বন্ধ করেন।
কথা কি কই গায়ে লাগে না তোর?
আচ্ছা ঠিক আছে, দেখতেছি আপনারা কি।
তুই আমার অফিসে টাকা পাঠাইছস, 5 লাখ টাকা পাঠানোর কথা না আমার অফিসে পাঠাইছস?
কোনো টাকা পয়সা দিই নাই।
এই বেটা দিকে কথা গায়ে লাগে না তোর? কথা গায়ে লাগে না?
আরে মারেন কেন ভাই, এক মাথা মারতেছেন কেন ভাই?
তুই টাকা পয়সা পাঠাস না কেন?
দাঁড়ান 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 দাঁড়ান।
মারবো না তোরে? তুই বিল্লুর পারমিশন ছাড়া তুই কাম ধরছস, কার থেকে পারমিশন লইছস? এই এলাকা জানোস না কাম করলে বিল্লুর পারমিশন লাগে? এই এই সাইড অফ, সাইড অফ। এই কোনো কাজ চলবো না, সব বন্ধ। কন্ডাক্টর কই ভাই? এই এখানে কোনো কাম হইব না, এই কাম বন্ধ।
ভাই এটা কিভাবে করেন ভাই? ভালো ছাড়।
এই কাজ অফ।
কয়দিন সময় লাগবে ভাই?
এই কন্ট্রাক্টর কে? এই বেটা, এই
2 দিন।
এই কন্ট্রাক্টর কেডা?
এই শালার ধরে তো এদিকে।
এই এই এদিকে আন, এদিকে আন। এই মেয়ে এদিকে আন, আপনি চাঁদা মুদা কিছু দেন নাই।
আরে এই এখানে কন্ট্রাক্টর কে?
গায়ে হাত দিয়ে দিচ্ছেন কেন? কি আমি আছি ভাই, বলেন।
তুই বিল্লু ভাইয়ের খরচ দিস পাঠাইছস অফিসে?
বিল্লু ভাই খরচ মানে কিছু খরচ?
এই বেটা এদিকে।
এই এদিকে আন মিয়া, এদিকে আন, এদিকে আন।
ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
তুই যেখানে সাইডে কাজ চালাইতাছস, বিল্লুর খরচ দিছস?
বিল্লু ভাই খরচ মানে কিসের খরচ কইবেন তো?
ঠিক
এই এলাকায় বাড়ি করলে বিল্লুর পারমিশন ছাড়া কোনো বাড়ি করে না, জানোস না?
পারমিশন নেওয়ার আগে
ঠিক করে চোদ না, কথা বুঝোস না কি কয়?
আপনি এদিকে আয় দাঁড়ান, এদিকে আয় দাঁড়ান, সামনে সরাসরি দাঁড়ান।
ভাই আপনি কি শুরু করছেন?
টাকা দিবেন না আপনি?
পারমিশন আমি তো নিয়ে আসছি, পারমিশন আমার কাছে আছে তো।
চোদ না, ওই পারমিশনের কথা কইছি,
এই মেডিকেল আপনি দাঁড়ান, এনে ভালো করে দাঁড়ান।
ওই পারমিশনের কথা কইছি।
মারেন কেন ভাই? গায়ে দিচ্ছেন কেন আপনি?
তুই যে এখানে কাম আরম্ভ করছস, বিল্লুর পারমিশন লইছস?
জি ভাই
এই কোনো কাম হইব না, সব বন্ধ।
এই ভাই বন্ধ করেন, এই মেয়ে বন্ধ করেন।
কথা কি কই গায়ে লাগে না তোর?
আচ্ছা ঠিক আছে, দেখতেছি আপনারা কি।
তুই আমার অফিসে টাকা পাঠাইছস, 5 লাখ টাকা পাঠানোর কথা না আমার অফিসে পাঠাইছস?
কোনো টাকা পয়সা দিই নাই।
এই বেটা দিকে কথা গায়ে লাগে না তোর? কথা গায়ে লাগে না?
আরে মারেন কেন ভাই, এক মাথা মারতেছেন কেন ভাই?
তুই টাকা পয়সা পাঠাস না কেন?
দাঁড়ান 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 দাঁড়ান।
মারবো না তোরে? তুই বিল্লুর পারমিশন ছাড়া তুই কাম ধরছস, কার থেকে পারমিশন লইছস? এই এলাকা জানোস না কাম করলে বিল্লুর পারমিশন লাগে?
ঠিক আছে।
একদম চোদ না, বইরা দেবো, চোদ না, গায়ে লাগে না কথা?
আরে ভাই আপনারা তো বেশি করতেছেন, বেশি করতেছেন কেন?
কি বেশি করতেছি শোন, একদম ভদ্রভাবে কয়ে দিতেছি, এই কাজ সব বন্ধ থাকবো, এখানে কোনো কাজ চলবো না।
আপনারা আইসেন কি ভাই কন?
বিল্লুর পারমিশন হইব তারপরে কাজ, যদি আর পরে কাজ দেখি তাহলে একদম গিরা কাটতে আলাম করে দিলাম।
ভাই রক দূরে আছে না, কেটে দিব।
টাকা অফিসে সন্ধ্যার পর যায়া অফিসে টাকা দিয়া আমার হাতে পারমিশন লইয়া তারপর কাজ আরম্ভ করবি। নেক্সট কালকে যদি আমার পারমিশন ছাড়া আবার কাজ হানা হাত দিছস তাহলে উল্টা টানামো, ঠিক আছে? মনে থাকবো? কথা কস না কে বেটা?
থাকবো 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 ভাই, যান যান, আমাদের তো উপরে কর্মকর্তা আছে, লোক আছে।
হ্যাঁ, আমার উপরে কে? ঠিক আছে,
এই এদিকে আন।
ভাই আমি তো বলতেছি ভাই, আমি বিষয়টা দেখতেছি
তুই চিন্তা করতে পারো, বিল্লু বিল্লু তোর সাইডে আইছে, তুই বুঝস কে আইছে?
ভাই, আমি তো ভাই চিনতে পারি নাই ভাই, আর আপনারা তোকে বলেন
আমারে না চিনে এলাকা কন্ট্রাক্টরি করতেছস তুমি, আমি তো বুঝলাম না। কিরে বেটা কিছু কস নাই?
এই মেয়ে, আপনি জানেন না বাইরে ছাড়া মানি ছাড়া হয় না কিছু? মেয়ে
আমারে চিনস না, আমার এলাকায় কাম করস? হ্যাঁ, এই তোর লাইসেন্স দিছে কোন শালা? এই লাইসেন্স কই তোর?
ভাই। ঠিক আছে আপনারা যখন ভাই,
একদম চোদ না, আবার বাই বাই করস তুই, আমার পারমিশন ছাড়া কাজ তো এক তৃতীয় অংশ করে হালাইছস। কিরে
আচ্ছা ঠিক আছে ভাই, আমরা আজকে আপনার অফিসে আসতেছি, আপনি অফিস ঠিকানা বলেন।
এখন 5 লাখের কথা বলছি না, এখন 10 লাখ। 10 লাখ লে সন্ধ্যার পর অফিস যাবি, নাইলে এই সাইডে যদি আবার কাজ ধরস একদম বালি ছাড়া হওয়াই দেবো, ঠিক আছে? বুঝাই দিই সন্ধ্যার পর আয়া, ঠিক আছে? নাইলে কিন্তু তোমারও পিটামু।
একদম
বাল ভালাও। হ্যাঁ, এই বেটা বিল্লুর লোকে থাকলে বিল্লুর অনুপস্থিত তো তুই বিল্লু কি করস? কয়া দিলাম, এরপরে যদি বুঝান লাগে
তল থেকে মাইর খাইতাছি। চালো চালো।
ভাই আমি আজকে আপনার অফিসে যাচ্ছি, আর আমরা তো জানতাম না, আর চাঁদা দেওয়া লাগবে আপনাকে 5 লক্ষ টাকা।
তুই এলাকায় কাম ধরছস, আমার পারমিশন ছাড়া যে এলাকায় কাম করতেছস, এখন পর্যন্ত যদি খাড়ায় রয়েছস, এটা তোর কপাল, এটা তোর কপাল, ঠিক আছে?
জি ভাই, জি ভাই, জি ভাই, বাবা বলেছি ভাই,
হ্যাঁ, এটা তো কপাল, নাইলে একদম বাইর করবো বইরা দেবো, ঠিক আছে? মনে থাকবো? সন্ধ্যার পর 10 লাখ লয়ে যাবে অফিসে, যদি না যাস।
ভাই 10 লাখ ভাই।
এই যে ভুল করে কাম ধরছস পারমিশন ছাড়া, না 5-এ 10 হইছে, বুঝছস না?
ভাই
নেক্সট যেন আর কোনো কোনো ভাই না, ভাই কবি তো একদম সাইজ একদম উল্টা টানায়া একদম দিয়া দেবো 2-4টা বিচ্ছি, বুঝছস না? ঠিক আছে? এই সন্ধ্যার পর যদি না যায় তাইলে আয়া এই সাইডে যে কজন আছে পোলাবান সব দিলে আয়া হাত পা ভাঙ্গা একদম এনেই ভয় দিয়ে দিবি।
আচ্ছা ভাই, সন্ধ্যা পরে এই যে কয়া দিল জিরাঘাটটা একদম শেষ করে আলাম।
আয় হ্যাঁ, দ্বিতীয়বার যেন কোনো লাগে না, ঠিক আছে?
আচ্ছা ভাই যান যান।
একদম ভদ্রভাবে অফিসে এসে পড়ো। আয় চল।
দেখছেন নি ভাই, মানে বিল্ডিং করতেছি আমি বিল্ডিং করতেছি আমার টাকায়, আমার টাকায় সব কিছু করতেছি। গ্রামে জমি বিক্রি করে শহরে বাড়ি করতেছি, তাহলে 4 টাকা দেওয়া লাগবে 10 লক্ষ টাকা। এটা কোনো কথা? কোন জামানায় আমরা আইছি? মানে আমার টাকা, আমার জমি, আমার সব কিছু চাঁদা দেওয়া লাগবে 10 লক্ষ, এটা কোনো কথা?
আসলে কোনো কিছু বলার নাই। আল্লাহ তোদেরকে বিচার করবে বেটা, তোদেরকে আল্লাহ বিচার করবে। চাঁদাবাজি চাঁদাবাজি ভিতরটা ঢুকে যাবে বেটা তোদের। আর কিছু কইলাম না, যা আসতেছি তোর বাপরে নিয়ে আজকে অফিসে আসতেছি। তোর কোন বাপ আছে চাঁদা নিস, আমরাও দেখে নিবানে।